আঠাইশ হাজার টাকা ফিক্সড।
পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা ফিক্সড আঠাশ হাজার টাকা, শুনলে আইসা দেখে নিয়ে যাবেন। জি ভাই, আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আমার এই ভিডিওটি পাশ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আবার সেই নূর অ্যাগ্রো ফার্মে আমি আজকে। এই লোকেশন হইল বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা টঙ্গী বা স্টেশন রোড আসবেন, আসার থেকে মীরের বাজার আগেই তালুটিয়া পাম্পের পাশেই, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। চলুন দর্শক, আর দেরি নয়, আমরা নূর ভাইয়ের সাথে কথা বলবো। নূর ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
গুজরি পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা। এটা বয়স কত?
আড়াই মাস।
আড়াই মাস। এটা আপনাদের ঘরে যে পাঠা, এটারই তো, এইটার বাচ্চাই পাঠা বাচ্চা, আড়াই মাস বয়স।
হ্যাঁ,
ভাই এটার বয়স, এটার দাম কত চান?
এটার দাম চাই, এটা দামাদামি হবে না, একদম পঁচিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স পঁচিশ হাজার টাকা।
পাঠা বাচ্চা,
গুজরি, গুজরির পাঠা বাচ্চা, মাও তো গুজরি।
মাও গুজরি, দেখে নেবেন।
আচ্ছা, কোয়ালিটি তো একশো পার্সেন্ট আল্লাহর রহমতে।
এই যে শরীর স্পট আইছে,
জি, ওটা তা একটু বড় হবে, স্পট আর আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে।
জি দর্শক, যাদের বাচ্চা পালার ইচ্ছুক, তবে বিশেষ করে আমি বলবো যারা নতুন খামার দিচ্ছেন বা খামার শুরু করবেন মনে করতেছেন, তাদের জন্য এই ধরনের পাঠা খুবই সুবিধাজনক। জি ভাই, এরপরে ভাই এটা কি বাচ্চা?
গুজরি পাঠা বাচ্চা।
এটাও গুজরি পাঠা বাচ্চা।
হ্যাঁ,
এটা কি এক মায়ের ঘরে না দুই মায়ের?
না দুই মায়ের,
দুই মায়ের ঘরে। পাঠা তো আপনার ঘরেরই।
ওই একটাই পাঠা তো আমার ওই বড়টাই, আড়াই মাস।
এটার বয়স কত ভাই? আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম চাইতেছি আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ফিক্সড।
পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা ফিক্সড আঠাশ হাজার টাকা, শুনলে আইসা দেখে নিয়ে যাবেন। জি ভাই, আপনার হাতে এটা কি বাচ্চা?
এটা হলো গুজরি পাঠি বাচ্চা।
গুজরি পাঠি বাচ্চা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাঠারি বাচ্চা।
এটা তো আপনাদের ঘরের। আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটা কিন্তু একদম বাচ্চা, এটার বয়স হলো আড়াই মাস। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম চাইতেছি।
আড়াই মাস বয়স, পঁচিশ হাজার টাকা দাম। যারা নেবেন দর্শক সশরীরে আইসা নিয়ে যাবেন।
কালারফুল, এই যে গলায় দুল টুল আছে।
দুল টুল সবই মাশাআল্লাহ দিলে আসছে, গুজরি অরিজিনাল গুজরি। তবে দর্শক, যারা নতুন খামার করতে চাইতেছেন তাদের জন্য এই ছাগলগুলি যথেষ্ট পরিমাণে ভালো হবে, অনেক ভালো হবে। জি ভাই, হাতে দুইটা কি বাচ্চা ভাই?
এই একটা চীনা পাখির বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে আমার বাবা যেটা মেয়ে বাচ্চা, আর এটা হলো গুজরির বাচ্চা,
চীনের মাখির বাচ্চা কোনটা? আপনার বাম হাতেরটা, আর ডান পাশে? জি আচ্ছা ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
বাগাতোতা,
বাগাতোতা। কত পার্সেন্ট ভাই?
হান্ড্রেড বাগাতোতা।
হান্ড্রেড বাগাতোতা। এটা কয় দাঁত ভাই?
এটার দাঁত হইল আপনার ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
এটা কি নতুন ছয় দাঁত? নতুন ছয় দাঁত। হাইট আছে কেমন ভাই?
এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি,
তেত্রিশ ইঞ্চি। এটা গাভিন কয় মাসের?
চার মাস গাভী।
চার মাস গাভিন।
হ্যাঁ,
ছাগল তো সাধারণত একশো পঞ্চাশ দিনে বিয়ায়,
একশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিনে বিয়া,
পাঁচ পঞ্চাশে বিয়ায়। ভাই এটার এই গাভিন করাইছেন, এটাও তো আপনার ঘরের গুজরি পাঠা দিয়া।
গুজরি পাঠা দিয়ে গাভী।
দর্শক, শুরুতে আপনারা যে পাঠাটা দেখছেন তারই বীজ দেওয়া, এবং বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আসবে। অতীতে অন্যান্য ছাগলের আমি বাচ্চাগুলি দেখছি, আপনারাও দেখতে পারবেন। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা দাও, চাওয়া দাম, আলোচনা আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। জি ভাই, এরপরে কি আছে?
এটা দুই দাঁত।
রেডি? ভাই আপনার হাতে এটা কি ছাগল?
বাঘাতোতা।
এটাও বাগাতোতা।
হ্যাঁ, এটা হান্ড্রেড ইন্ডিয়ান বাঘাতোতা।
ভাই এটাও কি গাভিন আছে নাকি?
না, এটা গাভীর নাই, ও ওর বাচ্চা আছে একটা।
গাভিন নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আছে আপনার দুই মাস।
দুই মাস। বাচ্চাটা কি দেখানো যাবে?
হ্যাঁ, বাচ্চা দেখাবো, সমস্যা নেই।
আর বিক্রি হবে বাচ্চার সাথেই?
বাচ্চা নিতে চাইলে বাচ্চা সহই দিয়ে দিব, আর বাচ্চা ছাড়াও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এখন পেট খালি।
আচ্ছা। বাচ্চা ছাড়া কত চাইতেছেন ভাই?
বাচ্চা ছাড়া দাম চাইতেছি, এটার দাম চাইতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দর্শক আলোচনা আছে, আপনারা সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, দেখা নিয়ে যায়।
জি ভাই। ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা লোক তোতা পাঠা, জিব্রা আছে, জিব্রা পাঠা।
জিবলা। হ্যাঁ সামান্য জিবলা আছে। আমরা যদি জিবলাটা একটু দেখাইতে পারি
জিব্রা বার করে ও।
দর্শক, জিবলা কিছুটা আছে, ওই যে সামনে জিবলা, জিবলাটা কম আর কি, অংশ কম হয়।
পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। এটার বয়স কত ভাই?
বাচ্চা দাঁত হয় নাই মনে হয়।
কয় দাঁত? দাঁতায় নাই? একটা দাঁতায় নাই।
না,
আচ্ছা এটার হাইট কেমন আছে?
তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, তা আরো বড় হবে ভাই।
বড় হওয়ার কথা তো।
মাঝখানে চামড়াগুলো একটু টান দেন তো ভাই।
হ্যাঁ, এই সব সব।
দর্শক আরো বড় হবে, তিরিশ ইঞ্চি আনুমানিক হাইট আছে, আরো বড় হবে। ভাই এটার দাম চান কত?
এটার দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার চাওয়া দাম, আলোচনা আছে, সরাসরি আইসে আপনারা দেখে নিয়ে যাবেন। জি ভাই। ভাই আপনার হাতে এটা কি ছাগল?
যমুনাপাড়ি,
যমুনাপাড়ি। এটা কত পার্সেন্ট যমুনাপাড়ি ভাই?
যমুনাপাড়ি আমি তো জানি হান্ড্রেড পার্সেন্ট, তবে আমার মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট এটা।
আচ্ছা যাই হোক দর্শক, সত্য কথা এবং সত্য কথা বলার জন্য নূর ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের পক্ষ থেকে, সত্য কথা বলছে। যাই হোক যমুনাপাড়ি পার্সেন্টেজ কম বেশি আছে, অবশ্য কমই হবে।
ও কিন্তু বাচ্চা দিছে আমার এনে দুইটা
ও এটা এখন বাচ্চা দিছে। বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চা আছে দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, অনেক অনেক বাচ্চারা খায়।
আচ্ছা দুধের কোয়ালিটি কেমন হয় কি যমুনাপাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু পাটা জায়গায় দেখি আমরা।
ওই তো দুধের বান।
মাশাআল্লাহ দুধের পান দুটাই সচল, ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেব।
ভাই এটা কয় কয় দাঁত হইছে?
দুই দাঁত, প্রথম বাচ্চা দিল আর কি।
দুই দাঁত। দুই মাস বাচ্চার বয়স। মাশাআল্লাহ দুই মাস বাচ্চার বয়স। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আর বাচ্চা সহ যদি দেন
বাচ্চা সহ নিলে আসেন, আইসে খামারে আসেন, দিয়ে দিব ইনশাল্লাহ।
আলোচনা হইলে একটা কিছু করা যাবে।
না, হ্যাঁ, যেহেতু যেহেতু ছাগল বিক্রি করবো সেহেতু ওই দিয়ে দিব।
জি ভাই ঠিক আছে। জি জি ঠিক আছে। নূর ভাই আপনার হাতে এটা কিসের বাচ্চা?
গুজরি পাঠা বাচ্চা।
গুজরির পাঠা বাচ্চা।
হ্যাঁ
এই গুজরিটা হলো আপনার যে ঘরে পাঠা আছে এটা পূজানো নেই।
হ্যাঁ হ্যাঁ, ওরই বাচ্চা।
আচ্ছা এটার বয়স কত ভাই?
এটার বয়স আড়াই মাস।
একটু সাইলেন্ট করো ভাই, মোবাইলটা একটু সাইলেন্ট করো।
কথা বলবো?
হ্যাঁ বলেন।
সময় লাগছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গুছাইছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
অনেক বাচ্চা বিক্রি করছি, হ্যাঁ, অনেক বাচ্চা বিক্রি করছি, অনেক ছাগল বিক্রি করছি।
জি
আসলে কমিউনিটি সেন্টারের কাজ ধরুন তো, যার কারণে কনস্ট্রাকশনের কাজে আমি ছাগলগুলারে এক জায়গায় রাখাটাও মুশকিল।
জি, কষ্ট হয়ে যাবে আসলে, যায় না,
এখন ছাগলগুলারে ইয়ে দিয়ে আবার ইনশাল্লাহ করবো।
পরে শুরু করবেন।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ একসাথে এগুলি নিতে চায় তার জন্য কি কিছু ছাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো অনেক স্যার, এবং সে পালবে, আমি যাই যাই দেখতে পারবো, হ্যাঁ অসুবিধা নেই।
মা জি জি অবশ্যই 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 অবশ্যই। ঠিক আছে নূর ভাই, আপনি দর্শকের কাছ থেকে একটু বিদায় নেন।
জি, আমি নুরুজ্জামান নূর। আমাদের এই খামারটা হচ্ছে আপনার এই যে টঙ্গী মীরের বাজার স্টেশন রোডতে তালটি আসলে পাম্পের পাশে মেইন রোডের লগে। হ্যাঁ, তো আমাদের খামারে আসবেন, ওই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমার বন্ধুর চ্যানেল এটা, আপনারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। হ্যাঁ, উনি যেন আগায় যেতে পারে সেজন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
দর্শক, শুরু আছে শেষও আছে, বিদায় নিব নূর অ্যাগ্রো ফার্ম থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।